নির্দিষ্ট করে কিন্তু ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়নি বা তাকে কোনো সবুজ সংকেত দেওয়া হয়নি বা কাউকে কোনো আশা কিন্তু।
চাঁপাইনবাবগঞ্জ দুই ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আশরাফের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও মোটরসাইকেল শোডাউন। চাঁপাইনবাবগঞ্জ দুই সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোমস্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান আশরাফ হোসেন হালিমের ছেলে আবদুল্লাহ আল রায়হান মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত ভোলাহাট উপজেলার গোহালবাড়ি বাজার সহ বিভিন্ন মোড়ে দোকানদার ও পথচারীর মাঝে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কৃতিত্ব দুই হাজার তেইশ সালে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট চান।
জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন আসনে মোহাম্মদ আশরাফ হোসেন আলিমের পক্ষে আজকে আমরা ভোলাহাট উপজেলার সর্বস্তরের বিএনপির নেতা ও কর্মী বৃন্দকে নিয়ে ভোলাহাট উপজেলার দুই নং ইউনিয়নের গোহালবাড়ি ইউনিয়নের বিভিন্ন গ্রাম, বাজার ও পাড়া মহল্লায় তারেক রহমান কর্তৃক প্রদত্ত দেশ গঠনের একত্রিশ দফার লিফলেট বিতরণ করি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চাই এবং আমাদের সকলের মনোনীত প্রার্থী, আমাদের সকলের আস্থার স্থান মোহাম্মদ আশরাফ হোসেন যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুলশান কার্যালয়ে গত সাতাশ তারিখ বিকেলবেলা একটি মিটিং ডাকা হয়েছিল, যেখানে আগামী জাতীয় নির্বাচনে যারা মনোনয়ন প্রত্যাশী এবং যারা সংগঠনের দায়িত্ব রয়েছে জেলা, বিভাগ এবং জাতীয় পর্যায়ে, তাদের সকলকে নিয়ে একটি প্রাথমিক আলোচনা হয়, যেটি হচ্ছে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যেন প্রত্যেকটি নেতাকর্মী বৃন্দ এবং যারা মনোনয়ন প্রত্যাশী প্রত্যেককেই যেন ঐক্যবদ্ধ থাকে এবং সকলে ঐক্যবদ্ধ থেকে যেন ধানের শীষকে বিজয়ী করে, এটা নিয়ে মূল আলোচনাটা হয়। তারেক রহমানের নির্দেশ, মনোনয়ন যাকেই দেয়া হোক সেটা অচিরেই প্রকাশ পাবে, সেটা হয়তো আগামী এক মাস পরে হোক বা তফসিল ঘোষণার পরে হোক আমাদের দল থেকে জানিয়ে দেওয়া হবে। আমাদের দলে যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছে তারা যেন কোনো বিভ্রান্তিতে না পড়ে বা বিচ্ছেদে না পড়ে, সকলে যেন একত্রিত থেকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করে, এই বিষয়টি আলোচনার জন্য গতকালকে সাতাশ তারিখ কিন্তু গুলশান কার্যালয়ে একটি সভা হয়। সেই সভায় কোনো ব্যক্তিকে বা কোনো প্রার্থীকে নির্দিষ্ট করে কিন্তু ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়নি বা তাকে কোনো সবুজ সংকেত দেওয়া হয়নি বা কাউকে কোনো আশা কিন্তু দেওয়া হয়নি। আমি যদি আমার প্রার্থীকে বিশ্লেষণ করে বলি, আমাদের প্রার্থী গোমস্তাপুর, নাচোল এবং ভোলাহাট এই তিন থানার প্রায় চৌরাশি ভাগ মানুষের কাছাকাছি পৌঁছিয়েছে। আমাদের প্রার্থী গোমস্তাপুর উপজেলা, যেটি এই তিন থানার সর্ববৃহৎ উপজেলা, প্রায় আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত, সেখানে কিন্তু উনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। সেখানে তিনি অনেক জনপ্রিয় একজন প্রার্থী হিসাবে নিজেকে প্রমাণ করেছেন, জনগণই তাকে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছিল। পাশাপাশি নাচোল এবং গোমস্তাপুরে বলতে চাই, আমি যেহেতু একজন প্রার্থীর পক্ষে কথা বলছি, আমি ওনার ছেলে, মোহাম্মদ আশরাফ হোসেন আলিম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংবিধানে বিশ্বাস করে। মোহাম্মদ আশরাফ হোসেন আলিম জাতীয়তাবাদী দল বিএনপির সিদ্ধান্তে বিশ্বাস করে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যার হাতে মনোনয়ন তুলে দিবেন, উনি স্বাচ্ছন্দ্যে তাকে গ্রহণ করে তার পক্ষে এই তিন থানায় তিনি পরিশ্রম করে তাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
গ্রহণ করে এক বাক্যে।